আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীর বুকে সবচাইতে বড় ফিতনা হচ্ছে দাজ্জালের ফিতনা। যেই ফিতনাটাকে এক চোখা ফিতনা বলা হয়, যেই দাজ্জালটা এই পৃথিবীর বুকে আগমন করবে, সেই দাজ্জালের দুইটা চোখ থাকবে না, তার থাকবে একটা চোখ। আর এই এক চোখা দাজ্জালের প্ররোচনা এই পৃথিবীর শয়তান বলেন, জিন বলেন, মানুষ বলেন, এই সব কিছুর চাইতে শক্তিশালী প্ররোচনা হবে দাজ্জালের। বলেন নাউজুবিল্লাহ। এই দাজ্জালের ফিতনাটা হচ্ছে মহা ফিতনা। এই ফিতনা থেকে যেই মানুষগুলা বাঁচতে পারবে তারাই সানন্দে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। আর এই দাজ্জালের ফিতনার মধ্যে যারা নিমজ্জিত হয়ে যাবে তাদের জীবনটা ধ্বংস হয়ে যাবে। তারপরে ভাইজান আমার, কিয়ামতের বড় আলামতের মধ্যে 2 নম্বর আলামত হচ্ছে এই পৃথিবীর বুকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করবেন এই দাজ্জালকে ধ্বংস করার জন্য। দাজ্জাল যখন এই পৃথিবীর বুকে আগমন করবে, তারপরে আপনার আমার রব আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করবেন এই দাজ্জালকে হত্যা করার জন্য, দাজ্জালের ফিতনাকে ধ্বংস করার জন্য। সেই সম্পর্কে আমার আল্লাহ রব্বুল আলামিন সূরা যুখরুফের 61 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন্নাহু লাইলমুন লিস-সাআ। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন, নিশ্চয়ই কিয়ামতের আলামতের মধ্যে অন্যতম একটা আলামত হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর বুকে আগমন করবেন। বলেন সুবহানাল্লাহ। তারপরে ভাইজান আমার, এই যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন করে আগমন করবেন, কোথায় আসবেন, কোথায় নামবেন, সেই সম্পর্কেও হাদিস শরীফের মধ্যে স্পষ্ট করে লেখা আছে। সহিহ মুসলিম শরীফের মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ানজিলু ঈসা ইবনে মারইয়ামা ইনদাল মানারাতিল বাইদায়ে শারকিয়ুন দামেস্ক বাইনা মাহরুদাতাইন। আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈসা ইবনে মারইয়াম দামেস্কের পূর্ব দিক থেকে মসজিদের সাদা একটা মিনারের নিকটে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করবেন। তার গায়ের মধ্যে থাকবে হলুদ পরিহিত বস্ত্র, তার গায়ের মধ্যে থাকবে। এমতা অবস্থায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দামেস্কের একটা মসজিদে অবতরণ করবেন। বলেন সুবহানাল্লাহ।
তারপরে ভাইজান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর বুকে এসে যে দাজ্জালকে হত্যা করবেন, সেই কথা আল্লাহর হাবিব হাদিসের মধ্যে ইরশাদ করেন। মুসলিম শরীফের মধ্যে এসেছে, ফায়াতলুবুহু ঈসা হাত্তা ইউদরিকাহু বিবাবি লুদ্দিন ফায়াকতুলুহু। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে লুদ নামক একটা জায়গা আছে, এই জায়গার মধ্যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালটাকে হত্যা করবেন। বলেন সুবহানাল্লাহ। তারপরে ভাইজান আমার কিয়ামতের বড় আলামতের 3 নম্বর আলামত হচ্ছে এই পৃথিবীর বুকে ইয়াজুজ এবং মাজুজ আগমন করবেন। যে ইয়াজুজ মাজুজ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করেন, সূরা আম্বিয়ার 96 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, হাত্তা ইযা ফুতিহাত ইয়াজুজ ওয়া মাজুজ ওয়া হুম মিন কুল্লি হাদাবিন ইয়ানসিলুন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন ইয়াজুজ মাজুজ মুক্ত হয়ে পড়বে, তারা সকল উঁচু স্থান থেকে দ্রুত নেমে আসবে। এই যে আমি শুরুতেই বলেছিলাম, ইয়াজুজ এবং মাজুজকে জুলকারনাইন বাদশাহ এমন একটা দেয়াল দিয়ে, এমন একটা প্রাচীর দিয়ে তার শাসন আমলে তাদেরকে আবদ্ধ করে রেখে দিয়েছিলেন। এই আবদ্ধ দেয়াল থেকে এখন পর্যন্ত তারা বাহির হতে পারে নাই। প্রতিদিন ইয়াজুজ মাজুজ এই দলগুলা প্রতিদিন এই দেয়ালগুলা ভাঙতে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। যখন সন্ধ্যা হয়ে যায়, অন্ধকার নেমে আসে, তারা আবার ঘরের মধ্যে ফিরে যায়, বলে আগামীকাল বাকি দেয়ালগুলো আমরা ভেঙে শেষ করব। কিন্তু আগামীকাল সকালবেলা যখন ইয়াজুজ মাজুজের দলগুলা এই দেয়াল ভাঙতে আসে, দেখে তারা আগে যেইভাবে ভাঙ্গার আগে যেমন অবস্থায় ছিল, আবার ওই অবস্থায় দেয়ালগুলা ফিরে গিয়েছে। এইভাবে কিয়ামতের আগ পর্যন্ত তারা দেয়াল ভাঙতে থাকবে, কিন্তু ভাঙ্গা শেষ হবে না। যেই দিন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন হয়ে যাবে, দাজ্জালের আগমন হয়ে যাবে, ওই সময় ইয়াজুজ মাজুজদেরকেও আল্লাহ রব্বুল আলামিন মুক্ত করে দেবে। তারপরে ভাইজান আমার কিয়ামতের চতুর্থ নম্বর আলামত হচ্ছে, কিয়ামতের চতুর্থ নম্বর আলামত হচ্ছে এই জমিনের মধ্যে তিনটা বড় বড় ভূমিকম্প হবে।
যেই ভূমিকম্প সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসু খুসুফিন, তিনটা ভূমিকম্প হবে। খাসফুন বিল মাশরিকে, একটা ভূমিকম্প হবে পূর্ব অঞ্চলের দিকে, ওয়া খাসফুন বিল মাগরিবে, আরেকটা হবে পশ্চিম অঞ্চলের দিকে, ওয়া খাসফুন বিল জাজিরাতিল আরব, আরেকটা ভূমিকম্প হবে আরবের মধ্যে। ওই তিনটা ভূমিকম্প যখন জমিনের মধ্যে হয়ে যাবে, এই দুনিয়া আর দুনিয়া থাকবে না, সাথে সাথেই সব কিছু ধ্বংস হয়ে কিয়ামতের ময়দান হয়ে যাবে। তারপরে ভাইজান আমার 5 নম্বর বড় আলামতের মধ্যে অন্যতম আলামত হচ্ছে আদ-দুখানু, এই পৃথিবী থেকে একটা ধোঁয়া বাইর হবে, যেই ধোঁয়ার মধ্যে মানুষ চোখে দেখবে না, ধোঁয়ায় মানুষগুলো আচ্ছন্ন হয়ে যাবে, ধোঁয়ার কারণে মানুষ পাগল পারা হয়ে যাবে, ধোঁয়ার কারণে মানুষ এদিক ওদিক ছুটাছুটি করতে থাকবে, তা মানুষ দিশেহারা হয়ে যাবে, দিশেহারা হয়ে অনেকের জীবনও চলে যাবে। এই মুহূর্তে কিয়ামত সংঘটিত হবে। সেই সম্পর্কে আমার আল্লাহ রব্বুল আলামিন একটা সূরাই আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে নাজিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা এই দোয়া সম্পর্কে একটি সূরা নাজিল করেছেন, যেই সূরাটার নাম হচ্ছে আদ-দুখান। এই সূরার 10 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন, ফারতাকিব ইয়াউমা তাআতিস সামাউ বিদুখানি মুবিন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, অপেক্ষা করো ওই দিনের আকাশ স্পষ্ট দোয়া নিয়ে আসবে, অর্থাৎ আকাশ থেকে একটা দোয়া বাহির হবে, এই দোয়াতে মানুষগুলা মৃত্যুবরণ করবে। তারপরে ভাইজান আমার 6 নম্বর বড় আলামত হচ্ছে দাব্বাতুল আরদ, যেটা বিশেষ একটা পানি। যখন এই কিয়ামত সংগঠিত হয়ে যাবে, মানুষগুলা বেহুশ হয়ে যাবে, তখন সময় দাব্বাতুল আরদ অর্থাৎ একটা পানি, একটা পশু এই জমিন থেকে বাহির হবে। এই পশুটা মানুষদেরকে তাড়িয়ে তাড়িয়ে দৌড়িয়ে দৌড়িয়ে মানুষের পিছন দিকে তাড়া করবে। আর এই পশুর তাড়া দেখে দেখে মানুষগুলা গিয়ে হাসরের ময়দানের মধ্যে উপস্থিত হবে। সেই সম্পর্কে আল্লাহ তাআলা কুরআন মজিদের মধ্যে জানিয়ে দেন, সূরা নমলের 82 নম্বর আয়াতের মধ্যে আমার রব জানিয়ে দেন, ওয়াইযা ওয়াকাআল কাউলু আলাইহিম আখরাজনা লাহুম দাব্বাতান মিনাল আরদি তুকাল্লিমুহুম। যখন তাদের উপরে সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে যাবে, তখন আমি এমন একটা জমিনের মধ্যে এমন একটা পানি ছেড়ে দেব, যেই পানিটা মানুষদেরকে তাড়া করে করে কিয়ামতের ময়দানের মধ্যে নিয়ে যাবে।
তারপরে ভাইজান আমার 7 নম্বর বড় আলামত হচ্ছে সূর্য পশ্চিম দিকে উদিত হয়ে যাবে। এখন তো সূর্যটা পূর্ব দিকে উদিত হয়, কিন্তু কিয়ামত যেই দিন হয়ে যাবে ওই দিন সূর্যটা পশ্চিম দিকে উদিত হয়ে যাবে। আর সূর্য যখন পশ্চিম দিকে উদিত হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। ওই দিন আপনি আমি যতই প্রার্থনা করেন আর যতই তওবা করেন, ওই দিন আপনার আমার ইবাদত বন্দেগী প্রার্থনা আর তওবা কোনো কিছুই আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। এই তওবা করার সময় ওই দিনই শেষ হয়ে যাবে, যেই দিন সূর্যটা পশ্চিম আকাশে উদিত হবে, ওই দিন থেকে তওবা করা বন্ধ হয়ে যাবে। সেই সম্পর্কে ভাইজান আমার বুখারী শরীফের 6506 নম্বর হাদিস এসেছে, লা তাকুমুস সাআতু হাত্তা তাতলুআশ শামসু মিন মাগরিবিহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্য যখন পশ্চিম দিকে উদিত হয়ে যাবে তখনই সাথে সাথে কিয়ামত হয়ে যাবে। তারপরে ভাইজান আমার 8 নম্বর আলামত হচ্ছে ইয়ামেন থেকে একটা আগুন বাহির হবে। আল্লাহর হাবিব সেই আগুন সম্পর্কে বলেন, ওয়ানারু তাখরুজু মিন কারহে আদানা তাসুকুন নাস। এমন একটা আগুন বাহির হবে যেই আগুনটা মানুষদেরকে দাওয়া করে করে মানুষদেরকে একেবারে যা এই হাসরের ময়দানের মধ্যে নিয়ে উপস্থিত করবে। এই আগুনটা যেই স্থান থেকে বাহির হবে সেই স্থানের নাম হচ্ছে আদন। আদন একটা জায়গার নাম আছে আরবের মধ্যে। এই জায়গা থেকে আগুনটা বাহির হবে আর এই আগুনটা মানুষকে পিছন দিক থেকে দাওয়া করবে, দাওয়া করে করে মানুষদেরকে নিয়ে হাসরের ময়দানে উপস্থিত করা হবে। তারপরে ভাইজান আমার 9 নম্বর কিয়ামতের আলামত হচ্ছে মানুষদেরকে মৃত্যু করানোর জন্য, মানুষদেরকে একেবারে প্রাণে মেরে ফেলার জন্য আল্লাহ রব্বুল আলামিন একটা বাতাস দিবেন, একটা বাতাস ছেড়ে দিবেন এই জমিনের মধ্যে। যেই বাতাসের এত তীব্রতা হবে, যেই বাতাসের মধ্যে এমন একটা মেডিসিন আল্লাহ রব্বুল আলামিন দেবেন যেই বাতাসের কারণে মানুষ আর বাঁচতে পারবে না, সব মানুষ ইন্তেকাল করবে। তো 9 নম্বরে আল্লাহ রব্বুল আলামিন আকাশ থেকে একটা বাতাস প্রেরণ করবেন মানুষের কাছে। সেই সম্পর্কে মুসলিম শরীফের 110 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, লা ইয়াকবিদান্নাল্লাহু রূহা কুল্লি মুমিনিন বিরিহিন তাইয়্যিবা। আল্লাহর হাবিব বলেন, এই বাতাসটা মানুষদেরকে ধাওয়া করবে, মানুষদেরকে কষ্ট দেবে। তবে জেনে রাখুন, কুল্লু মুমিনিন বিরিহিন তাইয়্যিবা, যারা মুমিন বান্দাগণ, মুমিন বান্দাদেরকে কিয়ামতের ওই দিন এই বাতাসটা কোনো কষ্ট দিতে পারবে না, বরং কিয়ামতের ওই বাতাসটা মুমিন বান্দাদের জন্য শান্তিময় হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তারপরে ভাইজান আমার, 10 নম্বর কিয়ামতের আলামত হচ্ছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিকৃষ্ট মানুষের উপর এই কিয়ামতের আযাবগুলা পতিত হবে যারা এই দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকবে, যারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গ দেবে, যারা মুমিন অবস্থায় থাকবে, যাদের ঈমান থাকবে, এই ঈমানদার ব্যক্তিদেরকে কিয়ামতের আলামতগুলা কোনো কষ্ট দিতে পারবে না। তবে নিকৃষ্ট মানুষ যারাই, তারাই কিয়ামতের মধ্যে পতিত হবে এবং তাদেরই প্রাণ বাহির হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এই হচ্ছে কিয়ামতের বড় বড় 10টা আলামত। এই 10টা আলামত যখন এই পৃথিবীর বুকে প্রকাশ হয়ে যাবে, তখন এই জমিনটা ধ্বংস হয়ে যাবে। এই জমিন ধ্বংস হয়ে সাথে সাথে কিয়ামত সংগঠিত হয়ে যাবে।